সুধী দর্শকবৃন্দ, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ফুসফুসের স্বাস্থ্যের উপর পরিবেশ দূষণের প্রভাব। আমরা জানি একটি সুস্থ ফুসফুস পেতে হলে একটি সুস্থ পরিবেশ দরকার। এর মধ্যে পরিবেশ দূষণে বায়ু দূষণটাই ফুসফুসকে সবচেয়ে বেশি আক্রান্ত করে। আমরা জানি যে পরিবেশ দূষণ কী কীভাবে হয়। এখানে ভাসমান কিছু কণা থাকে যেগুলোকে আমরা বলি যে পার্টিকুলেট, সেগুলো বিভিন্ন রকম জৈব জ্বালানি পোড়ার ফলে হয়ে থাকে। যেরকম যানবাহনের কালো ধোঁয়াতে এই পার্টিকুলেট বা এই জৈব মানে কণাগুলি, ভাসমান কণাগুলি বেড়ে যায়। এছাড়া কলকারখানার ধোঁয়া, তারপর ইটের ভাটা, এইসব ক্ষেত্রেও এই বাতাসে পার্টিকুলেটের পরিমাণগুলা বা ভাসমান কণার পরিমাণগুলা বেড়ে যায়। আবার একই সাথে আমরা দেখি যে আমাদের শহরে ধুলাবালির পরিমাণ প্রচণ্ড রকম বেশি, যেহেতু বিভিন্ন রকম নির্মাণ কাজ, রাস্তা খোঁড়াখুঁড়ি হচ্ছে, তো এই ভাসমান কণাগুলাও ধুলাবালিগুলি ভাসতে থাকে। তো বায়ু দূষণের মধ্যে এখানে যেরকম পাওয়া যায় সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড বা বিভিন্ন রকম ক্ষতিকর ওজনের যৌগিক পদার্থ, সেগুলি আমাদের শ্বাসনালীতে গেলে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। এছাড়া বায়ু দূষণ হয়ে থাকতে পারে যে আমরা যদি উন্মুক্ত স্থানে ধূমপান করি, এই ধূমপান কিন্তু বায়ু দূষণের অন্যতম কারণ। অথবা যদি আমরা যেখানে সেখানে কফ থুতু ফেলি, সেটাও কিন্তু বায়ু দূষণ করতে পারে এবং যে ব্যক্তি কফ থুতু ফেলছেন তার যে রোগগুলি সেগুলো কিন্তু বাতাসে ছড়িয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে যেটা হয় যে উন্মুক্ত স্থানে ময়লা ফেললে সেখান থেকে কিন্তু বায়ু দূষণ হয়। এছাড়া স্বাভাবিকভাবে কিছু বায়ু দূষণ হয়, যেরকম অতিরিক্ত পরাগায়নের ফলে বিভিন্ন ঋতুর পরিবর্তনের সাথে সাথে কিন্তু বায়ু দূষণ হতে পারে। এছাড়া আমরা জানি যে আমাদের ধরিত্রীর উষ্ণতা ক্রমাগত বাড়ছে, এর ফলে বাতাসে ফাঙ্গাল স্পোরের পরিমাণ অনেক বেশি থাকে এবং দেখা যায় যে অস্বাভাবিক পরাগায়নের যে ফুলের রেণু সেগুলো কিন্তু বাতাসে অধিক মাত্রায় ভাসমান অবস্থায় থাকে। এছাড়া আমরা জানি যে পৃথিবী উষ্ণায়নের ফলে কিছু কিছু রোগের প্রাদুর্ভাব বেড়েছে, যেরকম মশার উপদ্রব বেড়েছে। আমরা জানি যে ডেঙ্গু মশা, যেটা এডিস মশা থেকে হয়ে থাকে, এই যদি আপনি ডেঙ্গুতে আক্রান্ত হন সেটাও কিন্তু আলটিমেটলি অনেক ক্ষেত্রে ফুসফুসকে আক্রান্ত করে। সুতরাং বিভিন্নভাবে আসলে পরিবেশ দূষণ আমাদের শরীরের যে অঙ্গটিকে সবচেয়ে বেশি আক্রান্ত করে সেটা হলো ফুসফুস।
ফুসফুসের ক্ষেত্রে যেসব রোগগুলি আমরা দেখা যায়, যেরকম ক্রনিক ব্রঙ্কাইটিস দেখা দিতে পারে, অর্থাৎ দীর্ঘস্থায়ী প্রদাহ ফুসফুসে দেখা দেয় এবং রোগী দীর্ঘদিন যাবৎ কাশি সারতে চায় না। আবার অনেক ক্ষেত্রে আমরা যেটা বলি ultimately chronic obstructive pulmonary disease, C O P D নামে একটা রোগ হয়। বর্তমান পৃথিবীতে মানে যেসব যে কয়টি রোগে মানুষ সবচেয়ে বেশি মারা যায়, তো সিওপিডি রোগটি তৃতীয় অথবা চতুর্থ পজিশনে রয়েছে, যার জন্য মানুষ সর্ববেশি মারা যায়। এটাও কিন্তু একটা বয়সের সাথে সাথে পরিবেশ দূষণেরও একটি অন্যতম কারণ এই সিওপিডি। এছাড়া দেখা যায় যে বায়ু দূষণের কারণে মানুষ সহজেই নিউমোনিয়াতে আক্রান্ত হচ্ছে, কারণ বায়ু দূষণের ফলে ফুসফুসের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা বিনষ্ট হয়। এর ফলে এই ধরনের ক্ষেত্রে নিউমোনিয়াতে রোগী বেশি আক্রান্ত হয়। আমরা আগেও বলেছি যে আমাদের দেশে একটি অভ্যাস রয়েছে অনেকেরই, যে যেখানে সেখানে কফ থুতু ফেলা। তো এই কফ থুতু থেকে বিভিন্ন রকম ভাইরাল ইনফেকশন, এমনকি টিউবারকুলোসিস বা যক্ষা রোগ কিন্তু অন্য মানুষের মাধ্যমে ছড়িয়ে পড়তে পারে। যেরকম বায়ুবাহিত যে ভাইরাল ইনফেকশনগুলি রয়েছে, যেরকম হাম, chicken pox, whooping cough, influenza virus, এগুলা কিন্তু এই হাঁচি কাশির মাধ্যমে ছড়াতে পারে। আবার আমরা জানি যে যাদের যক্ষা রোগী, যেমন কফের জীবাণু রয়েছে, তারা যদি মুখ না ঢেকে কাশে বা যেখানে সেখানে থুতু ফেলে, সেখান থেকেও কিন্তু যক্ষা রোগ আক্রান্ত হয়। আমরা বলেছি যে ধূমপানের কারণে পরিবেশ দূষণ হয়। ধূমপান যিনি করছেন এটা যেরকম তার জন্য ক্ষতিকর, ঠিক একইভাবে অন্যান্য মানুষ যারা ধূমপান করে না এবং সংবেদনশীল মানুষ, যেরকম যাদের আগে থেকে অ্যাজমা, সিওপিডি বা ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ রয়েছে, সেগুলোও কিন্তু এই তার রোগটা বাড়িয়ে দিতে পারে। আচ্ছা, এ তো গেল যে আমাদের বহির্ভাগে অর্থাৎ পরিবেশে বায়ু দূষণের প্রভাব ফুসফুসের উপরে। এছাড়া কিছু কারণ রয়েছে, মানে আভ্যন্তরীণ পরিবেশ যদি ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ ঘরের ভিতরের পরিবেশ যদি খারাপ থাকে, তাহলে কিন্তু আমাদের ফুসফুস আক্রান্ত হতে পারে। যেরকম কেউ যদি ঘরে স্মোক করে, হ্যাঁ, অথবা যদি ঘরের যে চুলার ধোঁয়া আছে এটা যদি সারা ঘরে ছড়িয়ে পড়ে, সেটা কিন্তু এক ধরনের পরিবেশ দূষণ করে। আবার অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমরা একদম ঘরের ভিতরে পাখি পালছি বা বিভিন্ন রকম জীবজন্তু পালছি, এদের কাছ থেকে যে বিভিন্ন রকম ডেন্ড্রাফ বা খুশকি বা পাখি বা এদের পরের বা মলের যে উদ্বায়ী বস্তু থাকে, সেগুলো কিন্তু বায়ু দূষণ করে আপনার অ্যাজমা, সিওপিডি এগুলি বাড়িয়ে দিতে পারে। আবার সরাসরি পাখির পালক থেকে এক ধরনের রোগ হতে পারে, সেটাকে আমরা বলি হাইপারসেন্সিটিভিটি নিউমোনাইটিস, অর্থাৎ অতি সংবেদনশীলতার কারণে যে নিউমোনিয়া হয় সেই ধরনের রোগ হতে পারে। এছাড়া ঘরের দেওয়াল যদি স্যাঁতসেঁতে থাকে, সেখানে প্রচুর পরিমাণ ফাঙ্গাল স্পোর থাকে, ঘরে যদি আপনি কাপড় শুকান, আপনার বাথরুম যদি সবসময় স্যাঁতসেঁতে থাকে, সেগুলো কিন্তু ঘরে প্রচুর পরিমাণ ফাঙ্গাসের জন্ম দিতে পারে এবং এই ক্ষেত্রে অ্যাজমা, সিওপিডি রোগীগুলা সহজেই কিন্তু আক্রমণ হতে পারে। এছাড়া আমরা ঘরে বিভিন্ন রকম বিভিন্ন সময় মশার কয়েল, বিভিন্ন রকম স্প্রে বা গায়ে মাখার স্প্রে ব্যবহার করি, যেগুলি কিন্তু মানে আপনার ফুসফুসের জন্য খুবই একটা সুখকর বিষয় নয় এবং বিশেষ করে যাদের অ্যাজমা, সিওপিডি বা অন্যান্য কনকমিটেন্ট রোগ রয়েছে সেগুলো কিন্তু অ্যাগ্রাভেট করে। সুতরাং আপনারা দেখতে পেলেন যে শুধু বাইরের পরিবেশ না, আপনার ঘরের পরিবেশও কিন্তু আপনার ফুসফুসের জন্য বিপজ্জনক হতে পারে। আরেকটা আমরা বলবো তৃতীয় পর্যায়ে, ঘর এবং বাইরে ছাড়াও আমরা একটা বিশাল অংশ থাকি কর্মক্ষেত্রে। মূলত এটা শ্রমিকদের ক্ষেত্রে প্রযোজ্য, যেখানে প্রচুর লোক একসাথে কাজ করে এবং ভেন্টিলেশন যদি ভালো না থাকে তাহলে কিন্তু সংক্রমণ ডিজিজগুলা কিন্তু তাদের মধ্যে ছড়িয়ে পড়তে পারে, যেরকম যক্ষা রোগ অথবা ইনফ্লুয়েঞ্জা, হ্যাঁ, অথবা অন্যান্য মিজেলস, চিকেন পক্স, এই ধরনের রোগগুলো কিন্তু এক জায়গায় অধিক সংখ্যক লোক যখন কাজ করতে থাকে ঘন জনশক্তি বিশিষ্ট কারখানাগুলোতে এই রোগ কিন্তু ছড়িয়ে পড়তে পারে যদি ভালো ভেন্টিলেশনের ব্যবস্থা না থাকে। এছাড়া অনেকগুলা শিল্পক্ষেত্রে যেটা হয়, কিছু কিছু ক্ষেত্রে ওই শিল্পের কাঁচামাল থেকে বা প্রোডাক্ট তৈরির সময় কিছু কিছু ধূলিকণা বা উদ্বায়ী বস্তু তৈরি হয়, এগুলো কিন্তু এক ধরনের অকুপেশনাল লাং ডিজিজ, যেরকম অকুপেশনাল অ্যাজমা। এছাড়া এই ধূলিকণাগুলো ফুসফুসে জমা হয়ে নিউমোকোনিওসিস, এই ধরনের রোগগুলি কিন্তু হতে পারে। যেরকম আমরা জানি যে পাথর ভাঙার শ্রমিক যখন পাথর ক্র্যাশ করে, পাথর ভাঙে, তখন এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র পাথর কণাগুলো কিন্তু ফুসফুসে অনেক সময় জমা হয়ে সিলিকোসিস নামক একটি রোগ তৈরি করে, যেটা আমরা বলি যে ফুসফুসের বালুময়তা। তো আপনার কর্মক্ষেত্রের পরিবেশও যদি আপনার ঠিক না থাকে, সেখানে যদি ধূমপানটা খুব নিয়মিত হয় এবং আপনার যে প্রোডাক্ট থেকে প্রোডাক্ট তৈরির সময় যেসব ধূলিকণা বা উদ্বায়ী বস্তু তৈরি হয়, অথবা আপনার যদি খুব ক্রাউডেড কর্মক্ষেত্র থাকে, যদি ভেন্টিলেশন ভালো না হয়, তাহলে কিন্তু আপনার ফুসফুস আক্রান্ত হতে পারে। তো এক্ষেত্রে আপনার বলবেন যে তাহলে এখান থেকে বাঁচার উপায় কি? হ্যাঁ, সবচেয়ে বড় বিষয়টা হলো যে আমাদের সেলফ প্রোটেকশন নিতে হবে। হ্যাঁ, যে যেখানে ধুলাবালির সম্ভাবনা বেশি সেখানে আমাদের মাস্ক পরিধান করতে হবে।
আমাদের বিভিন্ন রকম বাজারে টিকা প্রচলিত আছে, সেগুলো আমরা ইউজ করতে পারি, যেরকম ইনফ্লুয়েঞ্জার টিকা, নিউমোনিয়ার টিকা বা মিজেলস, চিকেন পক্স, এই ধরনের টিকাগুলো আমরা ব্যবহার করতে পারি। ছোটোবেলায় যে ইপিআই শিডিউল আছে সেগুলো যেন সঠিকভাবে দেওয়া হয়, এই রোগগুলোর প্রকোপ অনেকখানি কমে যাবে। খেয়াল রাখতে হবে যাদের হাঁচি কাশি থাকে তারা যেন নিজেদের একটু পৃথক করে নেয় অথবা প্রোটেকশন ইউজ করে, মুখে হাত দিয়ে কাশে যাতে, এবং যেখানে সেখানে তারা যেন থুতু না ফেলে, এই ধরনের ম্যানার্সগুলো যেন তারা আয়ত্ত করে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর এখানে আরেকটা বিষয় হলো যে আমাদের বাইরে যে পরিবেশ আছে সেখানে আমরা কিভাবে পরিবেশটা ভালো রাখতে পারি, সেগুলো যেরকম বলা যায় যে অধিক সংখ্যায় গাছ লাগানো, এখানে যেন উন্মুক্ত জলাশয় যথেষ্ট পরিমাণে থাকে, উন্মুক্ত মাঠ যে থাকে যাতে শহরের ভিতরে বাতাসের যাতায়াতটা ভালো হয়। যেরকম কলকারখানার বিষয়গুলা যাতে শহরের বাইরে করা হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এছাড়া যে নিয়মিত আপনার যে গাড়ির বাহনের যে যন্ত্রপাতি আছে এগুলোর মানে ব্যবস্থাপনাটা, এর যত্নার্থীটাও গুরুত্বপূর্ণ। আমরা জানি যে ইট ভাটা এগুলো খুব শহরের অনেক জায়গায় শহরের মধ্যে বা ধান ক্ষেতের পাশে বা বিদ্যালয়ের কাছে অনেক সময় আমরা তৈরি হতে দেখি। এরকম উন্মুক্ত ইট ভাটা যেন না থাকে, আমরা যেন সিমেন্টের ব্লকটা আরও বেশি ব্যবহার করি পোড়া ইটের পরিবর্তে, এই ধরনের ব্যবস্থাপনাগুলি করা যায় আর কি। আর আভ্যন্তরীণ বিষয়টাও পরিবেশ দূষণটা প্রতিরোধ করা উচিত। সেখানে যেটা করতে হবে, আমরা যেন কাঠের চুলাগুলা ইউজ না করি, নিরুৎসাহিত করি। এর চেয়ে বরং যদি আমরা বন্ধু চুলা জাতীয় চুলা যদি ইউজ করি বা অন্যান্য যে বিষয়গুলি আছে যেখানে ধোঁয়া কম হয় এই ধরনের চুলা যদি ব্যবহার করি, তাহলে আভ্যন্তরীণ বিষয়গুলো কমে যাবে। ঘরে যেন কেউ ধূমপান না করে, ঘরে আমরা যেন দেয়ালগুলা যেন বাড়ির দেয়াল এগুলো যেন পরিপাটিভাবে যত্ন নিই, কার্পেট বা ভারী কাপড় চোপড় বা অধিক আসবাবপত্র আমরা যাতে পরিহার করি সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এছাড়া কলকারখানা বা অফিসে আমাদের মধ্যে সচেতনতা ডেভেলপ করতে হবে। বিশেষ করে যেসব ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্টে বিভিন্ন রকম ধূলিকণা তৈরি হয় সেসব ক্ষেত্রে মাস্ক পরিধান করা, একটা নিয়মিত ইন্টারভেলে যাতে ফুসফুসে লাং ফাংশন কেমন আছে, কেউ যদি আক্রান্ত হয় তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া, কারখানার অন্য ডিপার্টমেন্টে তাকে সরিয়ে নেওয়া, এই ধরনের কিছু কিছু পদ্ধতি আছে, এগুলা মেনে চলাটা ভালো হবে। এছাড়া বিভিন্ন রকম মাস্ক ব্যবহার করতে হয় যদি অধিক পরিমাণ ধূলিকণা এখানে তৈরি হয়, বিভিন্ন রকম ইন্ডাস্ট্রিয়াল মাস্ক আছে সেগুলো আমরা ব্যবহার করতে পারি। এইভাবে আমরা সেজন্য বলতে চাই যে সুস্থ পরিবেশ আপনি একটা সুস্থ ফুসফুস উপহার দেয়। আসুন আমরা সবাই মিলে এখানে একটা সমবেত প্রচেষ্টা লাগবে এই ধরনের সুস্থ পরিবেশ পেতে হলে, কি বাইরে কি ঘরের ভিতরে বা কি অফিস আদালত বা কলকারখানায়। আমরা আমাদের পরিবেশকে সুন্দর করে তুলি আমাদের ফুসফুসের স্বার্থেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।